Hello everyone, welcome back to my channel. অনেক দিন পরে একটা খুব সহজ পদ্ধতিতে ভোলা মাছ রান্নার রেসিপিটা নিয়ে চলে এসেছি। ভোলা মাছগুলোকে প্রথমেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর খুব সামান্য কিছু জিনিস দিয়ে রান্নাটা হবে। ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। প্রথমে কড়াইটাকে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। আসলে একদম এক একটা সময় হয় না, খুব স্পাইসিও খেতে ইচ্ছে করছে না, আবার একদম পাতলা ট্যালট্যালেও কিছু ইচ্ছে করছে না। সেই সময় এরমভাবে যদি একটু ভোলা মাছটা রান্না করে নাও, আমার মনে হয় খেতে বেশ লাগবে। আমাদের বাড়িতে তো এটা বেশ মাঝের মধ্যে রান্না করি আর সবাই খুব ভালোবেসেই খায়। তাই ভাবলাম আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ এতদিন ধরে তোমাদের সঙ্গে আমার রান্নার ভিডিও শেয়ার করেছি আর নানান ব্যস্ততার কারণে ঘোরার ভিডিও শেয়ার করেছি, সরি ভুল বললাম। আর নানান ব্যস্ততার কারণে রান্নার ভিডিও আর করেই হয়ে ওঠা হচ্ছিল না। রান্না তো রেগুলার হয়, কিন্তু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার হচ্ছিল না। আর পুজো, এতগুলো দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সব পুজো মোটামুটি শেষ হয়ে গেছে। আর পুজোর পরেই হালকা হালকা ঠান্ডার একটা মরশুম চলে আসছে। আর এই সময় ধনে পাতা দিয়ে যে কোনো রান্না করলে বেশ মন্দ হয় না। প্রথমে মাছগুলোকে বেশ কড়া করে আমি ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজ কুচোটাকে তেলের মধ্যে দিয়ে হালকা হালকা ব্রাউন ব্রাউন হওয়া অবধি ভাজবো। আর সঙ্গে লঙ্কা কুচোটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এতেই ঝালটা হয়ে যায়, আমাকে আর আলাদা করে গুঁড়ো লঙ্কা না দিতে হয়। আর তার সঙ্গে একটু নুন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পেঁয়াজ ভাজার রঙটা যেই চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন আমি এর মধ্যে হলুদ, সামান্য জিরে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর টমেটো দিয়ে একটু খানিকক্ষণের জন্য ঢেকে দিয়ে যেই একটু তেল তেল বেরিয়ে আসবে তখন দেখো কালারটা এরকম হয়ে আসার পর আমি একটু জল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, যাতে একদম পুরো ঘেঁটে যায় টমেটোটা আর সব মশলাটা একসঙ্গে মিক্সড হয়ে যায়। যদিও বিশেষ অনেক কিছু মশলার মধ্যে দেইনি। ব্যাস অলমোস্ট রান্নাটা রেডি। আর মাছটা যাতে ভালো করে ডোবে সেইটুকুনি জল আমি এর মধ্যে দিয়েছি। ব্যাস ভালো করে ফুটে উঠেছে, রান্নাটা হয়েই গেছে প্রায়। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার তোমরা যদি একদম গামাখা গামাখা খেতে চাও তাহলে একদম গ্রেভিটাকে শুকিয়ে নিও আর জলটার পরিমাণটাও একটু কম দিও। আর যদি মনে করছো একটু ভাতের সঙ্গে মেখে খাবো তাহলে সেইভাবে ঝোলটা রেখো। দেখো ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম।
স্মেলটা যাতে আরও একটু ভালো আসে। আর নামানোর আগে ধনে পাতা। ব্যাস, শীতের দুপুরে গরম ভাত দিয়ে এরকম একটা ভোলা মাছের ঝাল করে দেখো, আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, করো না কিন্তু। আর নতুন ভিডিও যারা দেখছো তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।